পেটের দায়ে জীবনের ঝুঁকি নিতেও পিছপা হচ্ছেন না কৃষকরা। বুধবার সকালে জলপাইগুড়ির দোমোহানি থেকে পাহাড়পুর হয়ে ফুলকপি বোঝাই মোটরবাইক নিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হন কৃষক ও ব্যবসায়ী প্রশান্ত পাল। প্রায় দুই কুইন্টালের বেশি ফুলকপি আট নটি ব্যাগে বোঝাই করে জাতীয় সড়ক ধরে শিলিগুড়ি বাজারের দিকে যাচ্ছিলেন তিনি। পাহাড়পুর এলাকায় তিনি জানান, জলপাইগুড়ির বাজারে বেশি দাম না পাওয়ায় লাভের আশায় জীবনের ঝুঁকি নিয়ে শিলিগুড়ি বাজারের দিকে যেতে হচ্ছে। তার এই কথাগুলো রাজ্যের সকল কৃষকের মনের কথা। তবে মোটর বাইকে এত মাল বেআইনিভাবে নিয়ে যাতায়াত করা নিয়ে প্রশ্ন উঠছে অনেকের মনে। জীবনের ঝুঁকি নিয়ে এভাবে কৃষকদের ফসল বিক্রি করতে যাওয়াটা কতটা যুক্তিযুক্ত তা নিয়েও প্রশ্ন উঠছে স্থানীয় বাসিন্দাদের মনে।
আমার নাম প্রশান্ত পাল। এই ফুলকপি।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
এলে দমনি মোড় নিয়ে যাবো শিলিগুড়ি বাগড়াকোট।
আপনার বাড়ি কোথায়?
এই তিস্তা ব্রিজের ওই পারে।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। হ্যাঁ, শিলিগুড়িতে কেজিতে চার পাঁচ টাকা বেশি।
এই যে জীবনের ঝুঁকি নিয়ে বাইকে করে কয় কুইন্টাল আছে এখানে?
এখানে দুই কুইন্টাল আছে।
এভাবে যাবেন বাইকে করে?
হুম।
অনেক দূর তো।
হ্যাঁ, যেতে তো হবেই।
মানে কি দুটো পয়সা বেশি হয় কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজিতে তিন চার টাকা বেশি পাওয়া যায়।
তার জন্যই?
হুম। হ্যাঁ, এখন তো এবছর তো অত দাম নেই না, দুই টাকা তিন টাকা এরকম।
তা আপনাদের যে খরচা, তাতে খরচা পোষায় এই যে চাষ করে?
না না, পোষায় না।
তার জন্য কি অন্য জেলায় কৃষিকাজের উপরেই মূলত আপনারা এই ব্যবসার সঙ্গে যুক্ত?
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে হবে।
এই সাত আটটা ব্যাগ নিয়ে যে যাচ্ছেন, রিস্ক হয় না?
রিস্ক এ চালাতে চালাতে অভ্যাস হয়ে গেছে।
তাহলে কি মানে?
হুম, আরও বেশি নিয়ে যাওয়া যায়, অন্য মাল হলে আরও বেশি যায়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম প্রশান্ত পাল। আড়াই কুইন্টাল পর্যন্ত যায়।